হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আজকে এমন একটি টপিক নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের লাইফই হয়ে থাকে। আজকে জানবো চুল পড়লে কি করবেন এবং কিভাবে এ থেকে পরিত্রাণ পাবেন। প্রতিদিন 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক শরীরাবৃত্তীয় প্রক্রিয়ার অংশ। তাই বলে চুল আঁচড়ানোর সময় চিরুনিতে চুল দেখেই আঁতকে ওঠার কোনো দরকার নেই। চুল প্রতি মাসে আধা ইঞ্চি করে বড় হয়। স্বাভাবিকভাবে একটি চুল 2 থেকে 4 বছর পর্যন্ত বড় হতে থাকে, এরপর বৃদ্ধি কমে যায়। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের চর্ম ও যৌন বিভাগের প্রধান রাশেদ মোহাম্মদ খান বলেন, সাধারণত খুশকি, অ্যান্ড্রোজেনিক হরমোন, দুশ্চিন্তা ও চুলে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করার কারণে চুল পড়ে থাকে। তার কাছ থেকে জানা গেল চুল পড়ার কারণ ও প্রতিরোধের উপায়। কিভাবে বুঝবেন চুল পড়ছে? 50 থেকে 100টার বেশি চুল পড়লে তা অবশ্যই উদ্বেগের কারণ। বালিশ, তোয়ালে বা চিরুনিতে লেগে থাকা চুল গুনতে চেষ্টা করুন অন্তত। তারপর 3 দিন অথবা অল্প এক গোছা চুল হাতে নিয়ে হালকা টান দিন। যদি গোছায় 4 ভাগের 1 ভাগ চুল উঠেই আসে তবে তা চিন্তার বিষয়। কি কি কারণে চুল পড়ে? অ্যান্ড্রোজেনিন হরমোনের নারীর চুল পড়া ও পুরুষের টাকের সবচেয়ে বড় কারণ। এই হরমোন সাধারণত পুরুষের শরীরে বেশি পরিমাণে থাকে। যাদের শরীরে এই হরমোনের প্রভাব বেশি তাদেরই বেশি করে চুল পড়ে। নারীর মনোপজের সময় ও পরে অ্যান্ড্রোজেনিন হরমোন আনুপাতিক হারে বেড়ে যায়, তখন হঠাৎ চুল বেশি করে পড়তে শুরু করে। ছত্রাক সংক্রমণ বা খুশকি হল চুল পড়ার অন্যতম কারণ। সেক্ষেত্রে ছত্রাকরোধী শ্যাম্পু চুলে ব্যবহার করতে হয়। এর জন্য ওষুধ খেতে হতে পারে। সংক্রমণ ভালো হয়ে গেলে চুল আবার গজায়। শরীরের পুষ্টির ওপর চুলের স্বাস্থ্য নির্ভর করে। দৈনিক খাদ্য তালিকায় প্রোটিন, শর্করা, চর্বি, খনিজ ও ভিটামিন পরিমিত পরিমাণে না থাকলে চুল পড়ে যায়। এছাড়া শরীরে দীর্ঘদিন কোনো একটি উপাদানের অভাবে চুল পড়ে যায়। দুশ্চিন্তায় ভুগলে বা মানসিক সমস্যা থাকলে স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়তে থাকে। এ চুল পড়া সাময়িক এবং পুনরায় চুল গজায়। তবে দীর্ঘদিন মানসিক দুশ্চিন্তায় থাকলে বা দুশ্চিন্তা কাটিয়ে উঠতে না পারলে অনেক বেশি চুল পড়ে যেতে পারে। হরমোনের কম বেশি হওয়ার কারণে চুল উঠে যেতে পারে। যেমন থাইরয়েড হরমোনের মাত্রা কম বা বেশি হলে গর্ভবতী অবস্থায় এবং সন্তান জন্মের পর হরমোনাল ভারসাম্য পরিবর্তিত হয় বলে তখন চুল বেশি পড়ে। হরমোনের এ পরিবর্তন আবার আগের অবস্থায় ফিরে পেলে পুনরায় চুল গজায়, তবে তা আগের অবস্থায় যেতে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। চুলের বিশেষ কোনো স্টাইলের জন্য যদি দীর্ঘদিন খুব টেনে চুল বাঁধা হয় বা টাইট করে খোপা বা ব্যান্ড করা হয়, তবে এ ধরনের চুল পড়া শুরু হয়। দীর্ঘদিন এরকম চুল বাঁধার কারণে চুল পড়া পুনরায় আগের অবস্থায় ফিরে যায় না। খুব বেশি পরিমাণে চুল রঙিন করার প্রসাধন, চুল সোজা করা বা ক্রমাগত রিবন্ডিং করলে চুল পাহাড় হারে পড়া বেড়ে যায়। কিছু ক্ষেত্রে আবার চুল ওঠে, কিন্তু অনেক সময় হেয়ার ফলিকলের ক্ষতি হয়ে গেলে চুল আবার নাও গজাতে পারে। কিছু অসুখে যেমন ammonia, typhoid, jaundice, malaria, diabetes ইত্যাদিতে চুল পড়ে যেতে পারে। অনেক সময় অসুখ ভালো হওয়ার পরও চুল আর আগের অবস্থায় ফিরে যায় না। শরীরে বড় কোনো অস্ত্রোপচার বা অপারেশনের পর বিভিন্ন ওষুধ প্রয়োগ, শারীরিক পরিবর্তন অথবা মানসিক উদ্বেগের কারণে অনেক সময় চুল পড়ে যেতে পারে। তবে সুস্থ হওয়ার পর 4 থেকে 8 সপ্তাহের মধ্যে চুল আগের অবস্থায় ফিরে যায়। কোনো কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় চুল পড়তে পারে, যেমন জন্ম নিয়ন্ত্রণের বড়ি, প্রেশারের ওষুধ, রক্ত তরলীকরণের ওষুধ, হরমোন, মানসিক অসুস্থতার ওষুধ ইত্যাদি। অপরের সমস্যাগুলোর মধ্যে অনেকগুলোই প্রতিরোধযোগ্য। প্রতিরোধের সঠিক উপায়গুলো জানা থাকলে আমরা সহজেই চুল পড়া রোধ করতে পারি। এতে কাজ না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা: কী কারণে চুল পড়ছে তা নির্ধারণ করে চিকিৎসা করা প্রয়োজন। চুল পড়া রোধ বা কমাতে হলে চুলকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করতে হবে। যে কোনো ওষুধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
বন্ধুরা, আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছ। আমি জানি আমার কথা মাঝে মাঝে ভুল হয়, তোমরা এ কারণে হয়তো আমাকে অ্যাভয়েড করে চলে যেতে পারো, কিন্তু বন্ধুরা আমি তোমাদের জন্য করে যাচ্ছি। তোমরা আমাকে উৎসাহ দান করো, আমি তোমাদের উৎসাহে, তোমাদের ভালোবাসায় তোমাদের জন্য কাজ করতে চাই, তোমাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।